আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মোবারকবাদ। আজকে আরেকটি জুমার রাত আমরা আজকে শিখব অসল অবস্থায় বা পড়া চালু রাখা অবস্থায় হায় জমিরের হুকুম। হায় জমির বলতে আমরা জানি দুই ধরনের হা আছে, একটা হচ্ছে দুই রকমের হা আছে, একটা হচ্ছে হা আর একটা হচ্ছে হা। হা হচ্ছে আলিফ বা তা সা জিম দাল জিম হা। হা মানে আমরা অনেকে বলি বড় হা, আর আরেকটা হচ্ছে ছোট হা, একদম শেষে হামজা হা শেষে। তো আকসাই হলক থেকে আসে হাটা, আমরা জানি মধ্য মধ্য গলার মধ্যভাগ থেকে আসে হা, গলার মধ্যভাগ থেকে আসে, গলার মধ্যভাগ থেকে আসে। আর ছোট হাটা হচ্ছে গলার শেষ ভাগ থেকে আসে, গলার শেষ ভাগ থেকে আসে। তো এখন হাইজমিরের হুকুম এখন অসল অবস্থায়। তো হাইজমির বা হা যেটা আমরা এভাবেও লিখি, এভাবেও লেখা হয় যখন কোন শব্দের সাথে আছে, আবার এভাবেও লেখা হয়। তো হাটা যখন দুইটি হরকতওয়ালা হরফের মাঝখানে আসে, দুইটি হরকতওয়ালা হরফ বলতে বোঝাচ্ছে যে হরফ দুইটা মানে সাকিন না, হরকতওয়ালা জবর জের পেশ এগুলো থাকবে। তো তখন যদি দ্বিতীয় হরফটি হামজা ব্যতীত অন্য কোনো হরফ হয় তাহলে মধ্যে তবি আদায় করতে হয়। মধ্যে তবি বলতে আমরা একালিফ, মধ্যে তবির যে হুকুম একালিফ লম্বা করে আদায় করতে হয়। উদাহরণ কি? উদাহরণ হচ্ছে ইন্নাহু কানা বিহি বাসীরা। ইন্নাহু কানা বিহি বাসীরা। বাসীরা। এখানে এই হাটা বা হায়জমির হচ্ছে দুইটি হরকতওয়ালা হরফের মাঝখানে আসছে, এটা এর আগের হরফ হরকতওয়ালা, পরের হরফ হরকতওয়ালা, এবং যখন আমরা এটা অসল করে পড়বো এখানে থামবো না, তখন ইন্নাহু কানা বিহি বাসীরা এখানে একালিফ লম্বা করে পড়বো। এখানে দুইটি হরকতওয়ালা হরফের কোনোটি দ্বিতীয়টি হামজা ব্যতীত অন্য কোনো হরফ, তাহলে এটাকে বলতেছি আমরা মধ্যে তবির মতো পড়বো। এটার নাম হচ্ছে সিলায়ে কসিরা বা কসর করে আমরা পড়তেছি সিলায়ে কসিরা, এটাকে বলতেছি আমরা সিলায়ে কসিরা।
এটাকে বলতেছি আমরা সিলায়ে কসিরা, এটাকে বলতেছি আমরা সিলায়ে কসিরা। এরপরের দ্বিতীয় নিয়মটি হচ্ছে সিলায়ে তবিলা। তৌল মানে হচ্ছে লম্বা করে পড়া, তিন আলিফ লম্বা, মধ্যে মুনফাসিলের মতো। মধ্যে মুনফাসিল আমরা জানি তিন আলিফ লম্বা করে পড়া, তবে অসলের সময় বা আমরা জানি দ্রুত পড়ার সময় আমরা এক আলিফও পড়তে পারি। তো ওই নিয়মে আমরা পড়ব দ্বিতীয় নিয়মটি, যেটা হচ্ছে সিলায়ে তবিলা। সিলায়ে তবিলা। তো দ্বিতীয় নিয়মটি কি, ওই হরকতওয়ালা হরফের যে দুটি হরকতওয়ালা হরফের মাঝখানে আসবে, দ্বিতীয় হরফটি যদি হামজা হয় তাহলে আমরা হাকে মধ্যে তিন আলিফ লম্বা করে পড়বো বা মধ্যে মুনফাসিলের মতো লম্বা করে পড়বো। উদাহরণ হচ্ছে ওয়ামা ইয়ালামু, ওয়ামা ইয়ালামু তাউইলাহু ইল্লাল্লাহ, তাউইলাহু ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ওয়ামা ইয়ালামু তাউইলাহু ইল্লাল্লাহ। এখানে এই যে এটা হচ্ছে হামজা, হাটি আসছে, হা দুইটি হরকতওয়ালা হরফের মাঝখানে আসছে, দ্বিতীয় হরফটি হামজা, তাহলে এখানে আমরা এটাকে সিলাই তবিলা বলতেছি, আর ওটা হচ্ছে সিলাই কসিরা। এই দুইভাবে হাই জমিরকে আমরা অসল অবস্থায় পড়বো, সিলাই কসিরা এবং সিলাই তবিলা। সিলাই কসিরা হচ্ছে মধ্যে তবির মতো একালিফ আদায় করে পড়বো কি, এটা যখন এই হাটি দুটি হরকতওয়ালা হরফের মাঝখানে আসবে এবং দুটি হরকতওয়ালা হরফই হামজা ব্যতীত অন্য যে কোনো হরফ হবে, মানে দ্বিতীয় হরফটি। আর যদি দ্বিতীয় হরকতওয়ালা হরফটি হামজা হয় বা আলিফ হয় তাহলে সিলাই তবিলা হবে, লম্বা করে পড়বো। যদি হা দুটি সাকিন হরফের দরমিয়ানে আসে, এটা গেল হরকতওয়ালা হরফ, যদি সাকিন হরফের মাঝখানে আসে তাহলে কোনো মদ হবে না। হ্যাঁ, হাই জমিরটি যদি দুটি সাকিন হরফের মাঝখানে আসে, যেমন আলাইহুল্লাহ, আলাইহুল্লাহ, এখানে কোনো মদ হবে না। এই যে একটি সাকিন হরফ, এটিও সাকিন হরফ, আলাইহুল্লাহ, এখানে হাটি দুটি সাকিন হরফের মাঝখানে আসছে, তো এখানে কোনো মদ হবে না। এভাবে যদি হা এর আগে হরকতওয়ালা হরফ আসে, পরে সাকিন হরফ আসে, তবুও মদ হবে না। এভাবে যদি এই যে এটা হচ্ছে, এটা কোনো মদ হবে না। ঠিক একইভাবে এখানেও কোনো মদ হবে না, যেখানে ইসমুহুল মাসিহ, ইসমুহুল মাসিহ। এই যে এখানে প্রথম হায়ের প্রথম হরফটি হরকতওয়ালা, দ্বিতীয় হরফটি সাকিন। এখানে প্রথম হরফটি সাকিন, দ্বিতীয় হরফটি হরকতওয়ালা। এগুলোর ক্ষেত্রে কোনো মদ হবে না। তবে এখানে একটি এক্সেপশন আছে। একটি এক্সেপশন কি? এখানে একটি এক্সেপশন আছে সূরা ফুরকানে। সূরা ফুরকানে কোরআনে এই এক জায়গায় ফিহি মুহানা শব্দটি আছে। ফিহি মুহানা, এখানে হা এর প্রথম আগের হরফ সাকিন, দ্বিতীয় হরফটি হরকতওয়ালা, কিন্তু এখানে ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির মতে মদ্দে তবি আদায় করে পড়তে হবে এই একটি জায়গায়, যদিও এখানে দুটি হরকতওয়ালা হরফ না, একটি সাকিন হরফ। তো এটা হচ্ছে এক্সেপশন। বাদ বাকি যে জায়গাগুলোতে যে আমরা নিয়ম আছে এভাবেই পড়বো। আচ্ছা, এটা গেল। এখন আমরা এই রিলেটেড কিছু সতর্কতামূলক মিসাল বা তানবিহাত বলে আরবিতে, আমরা তানবিহাতগুলা জানি। প্রথম তানবিহাত হচ্ছে, প্রথম তানবিহ হচ্ছে কোরআন শরীফে 12টি শব্দে হাকে, এই হা যেটা আছে হায়জমির, এটাকে সাকিন লেখা হয়েছে। ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহি উক্ত হা হরফকে অক ফসল উভয় অবস্থায় সাকিন বলে পড়েছেন। যেমন সূরা বাকারাতে লাম ইয়াতাসান্নাহ, সূরা বাকারা সূরা লাম ইয়াতাসান্নাহ, সূরা আরাফে ইরজিহ ইরজিহ, নমল সূরায় ফালকিহ ফালকিহ, আনআম সূরা ইকতাদিহ, সূরা শুআরাতে ইরজিহ, সূরা হাক্কাতে বেশ কয়েকটি আছে, একটা হচ্ছে কিতাবিয়া, একটা হচ্ছে হিসাবিয়া, একটা হচ্ছে সুলতানিয়া। কিতাবিয়া আবার দুইবার, হিসাবিয়াও দুইবার। এরপরে সূরা হাক্কাতে আছে মালিয়া এবং সূরা আল কারিয়াতে আছে মাহিয়া, ওমা আদরাকা মাহিয়া। তো এই 12টি জায়গায় হাকে সাকিন হিসাবে লেখা হয়েছে হাই জমিনে, এবং ইমাম হাফস রহমতুল্লাহের মতো অক ফসল উভয় অবস্থায় এই সাকিনকে এই সাকিন হাকে সাকিন হিসাবেই পড়েছে। আচ্ছা, এটা গেল প্রথম তানবিহ। দ্বিতীয় তানবিহ হচ্ছে সূরা কাহাফ।
দ্বিতীয় তানবিহ হচ্ছে কোরআন শরীফের ছয়টি শব্দে ওয়াকফ করার সময় এক আলিফ পরিমাণ মদ করতে হয়। যেমন সূরা কাহাফে লা কিন্না, সূরা কাহাফে লা কিন্না, এখানে যখন আমরা ওয়াকফ করব সূরা কাহাফে ছয়টি শব্দে, সূরা কাহাফে, এটা হচ্ছে সূরা কাহাফ এখানে। তারপর হচ্ছে সূরা আহজাব, সূরা আহজাবে আয-যান্নুনা, এখানে আজ জান্নুনা, এখানে ওয়াকফের সময় এক আলিফ লম্বা। আর রসুলা, আর রসুলা এখানে, আর হচ্ছে আস-সাবিলা, আস-সাবিলা এখানে সূরা আহজাবে তিনটি শব্দ, তাহলে কাহাফে একটি, আহজাবে তিনটি, চারটি। আর সূরা ইনসানে বা সূরা দাহর বলে, সূরা ইনসান, সূরা দাহর দুই নামেই এটা পরিচিত, কাওয়ারিরা আর সালাসিলা, কাওয়ারিরা আর সালাসিলা, সালাসিলা এগুলো হচ্ছে সূরা ইনসানে। এগুলা এখানে এগুলাতে ওয়াকফ করার সময় একালিফ লম্বা করে, লাকিন্না, আয-যান্নুনা, আর-রাসূলা, আস-সাবিলা, কিন্তু ওয়াকফ করার সময় শুধুমাত্র, অসল অবস্থায় না। এরপরে হচ্ছে আমরা তৃতীয় তানবিহে চলে যাই। তৃতীয় তানবিহ হচ্ছে ওয়াকফ করার সময় জমির মুফাররদ মুতাকাল্লিম, ওয়াকফ করার সময় একালিফ লম্বা করে পড়তে হয়, অসল অবস্থায় মোটেই লম্বা হবে না। যেমন আনা আলামু, আনা আলামু, এখানে আনা শব্দটা ওয়াকফ করলে আনা আনা এরকম, কিন্তু ওয়াকফ অবস্থায় আনা আলামু, আমরা কোনো এরকম আনা আলামু, ওয়াকফ করলে এখানে একালিফ লম্বা করবো, কিন্তু যখন অসল করব তখন এখানে কোনো মদ হবে না। চতুর্থ তানবিহ হচ্ছে ফামা আতান, সূরা নমলে। চতুর্থ তানবিহ হচ্ছে নমল সূরায়, সূরা নমলে ফামা আতান, ফামা আতা, আতানি এই শব্দটে পরে ওয়াকফ করলে ওয়াকফ করার দুইটি নিয়ম। একটি হচ্ছে জের, এখানে নুনের জেরের দিকে খেয়াল করে একটু একালিফ লম্বা করে আমরা ওয়াকফ করব, অথবা ইয়াকে মানে উজ্জ্ব রেখে ইয়াকে হজফ করে ইয়াকে নাই হিসাবে ধরে শুধু নুন পর্যন্ত থেমে যাব, ফামা আতান, তখন মদ হবে না। এই দুইটি নিয়মে আমরা পড়তে পারি। এবং পঞ্চম এবং শেষ তানবি হচ্ছে সূরা রুম, সূরা রুমের 54 নম্বর আয়াতে, 54 নম্বর আয়াতে আমি এখানে লিখলাম না পুরো লম্বা আয়াতটি, দুআফ এই শব্দ, দুআফ, এই শব্দটি হচ্ছে তিনবার এসেছে। ইমাম হাফস রহমতুল্লাহের মতে এই তিন শব্দের দাদ হরফে পেশ অথবা জবর দুইভাবে দিয়েই পড়া যায়, মানে দোয়াফও পড়তে পারি, দুআফও পড়তে পারি। আচ্ছা, এই হচ্ছে আজকের আমাদের ক্লাস। ক্লাসটি একটু দীর্ঘ হয়ে গেল, সবাইকে ধন্যবাদ ধৈর্য দিয়ে মনোযোগ সহকারে ক্লাসটি দেখার জন্য বা শোনার জন্য। আর আল্লাহ সবাই আমাদের সবাইকে উত্তম প্রতিদান দান করুন, আমাদের এই শিখার জার্নিকে বরকতময় করুন, উপকারী করুন। সবাইকে অপরের জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।